নারী এক আশ্চর্য জগৎ বাইরে থেকে যতই কঠোর বা আত্মনির্ভরশীল মনে হোক না কেন প্রতিটি নারীর হৃদয়ে গভীরে লোকে থাকে দুর্বলতার কিছু বিশেষ অনুভব এই দুর্বলতাগুলোকে যদি একজন পুরুষ সম্মান ভালোবাসা বুদ্ধিমাত্রা দিয়ে স্পর্শ করতে পারেন তাহলে সেই নারী নিজের সমস্ত আবেগ দিয়ে সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন চারটি উপায় যা ব্যবহার করে আপনি একজন নারীর হৃদয় জয় করতে পারেন এমনকি সে নারী যদি আপনার প্রতি আগ্রহ নাও থাকে তবে এগুলোর ব্যবহার যেন হয় দায়িত্বশীলভাবে সম্মান রেখে কৌশলে এবং অবশ্যই নোংরাভাবে নয় বরং আবেগ বোঝাপড়ার মাধ্যমে উপায় এক মনোযোগ দিয়ে শুনুন তার চোখে চোখ রেখে একজন নারী সবচেয়ে বেশি দুর্বল হয় যখন কেউ তার মনের কথাগুলো গুরুত্ব দিয়ে শোনে আপনি যদি একজন মেয়ের চোখে চোখ রেখে তার মনের কথাগুলো মন দিয়ে শোনেন মাঝে মধ্যে মাথা নেড়ে তাকে বোঝান আপনি তাকে অনুভব করছেন সেটা তার ভেতরে ভরসা তৈরি করে নারী চায় কেউ তার অনুভূতির মূল্য দিক নারীর হৃদয় আবেগপ্রবণ সে তার অনুভূতি প্রকাশ করতে ভালোবাসে কিন্তু সমাজ সবসময় তার মুখ বন্ধ করে রেখেছে আপনি যদি সেই মানুষ হন যে তার সেই চেপে রাখা কষ্ট স্বপ্ন না বলা ইচ্ছাগুলো শোনেন তাহলে সে অজান্তেই আপনার প্রতি দুর্বল হয়ে পড়বে একজন ক্লান্ত গৃহবধূ যখন সারাদিনের ব্যস্ততা শেষে আপনাকে বলে আজ সারাদিন কেউ আমাকে জিজ্ঞেস করেনি কেমন লাগছে তখন আপনি যদি বলেন তুমি এখন বসো আমাকে বলো সবটা সে মুহূর্তেই সে ভিতরটাকে ভেঙে পড়বে কিন্তু ভালোবাসায় উপায় দুই শারীরিক নয় মানসিক ছোঁয়া দিন শুধু হাত ধরা চুমু খাওয়া বা শরীর স্পর্শ করলে মেয়েরা দুর্বল হয় না বরং এমন এক মানসিক ছোঁয়া আছে যার শারীরিক স্পর্শের চেয়েও গভীর আপনি যদি তার আত্মবিশ্বাস বাড়ান তাকে তার সৌন্দর্যের বিভিন্ন দিকগুলো বোঝান তার মাঝে থাকা প্রতিভাকে সামনে আনেন তাহলে আপনি শুধু একজন প্রেমিক নন হয়ে উঠবেন তার মেন্টাল সিপজন আপনি যদি একজন মেয়েকে এমনভাবে বলেন তোমার ভেতরে ধীরতা আর হাসিটা এই দুটাকে আমাকে অসাধারণ করে তোলে তাহলে আপনি তার হৃদয় এমন এক দরজা খুলবেন যা বহুদিন ধরে বন্ধ ছিল একজন নারী হয়তো সারাদিন বাহিক সৌন্দর্য নিয়ে কটাক্ষ শুনেছে আপনি যদি বলেন তোমার চিন্তাধারা এত পরিণত তাহলে আপনি তার অনুভবের গভীরে গিয়ে ছুঁয়ে যাবেন উপায় তিন নোংরা কথার পিছনে আবেগ মিশান। হ্যাঁ এই পয়েন্টটি একটু সাহসী তবে ভুল বুঝবেন না নারীরা সবসময় রোমান্টিক কল্পনাই বাঁচে যদি আপনি একটু খোলামেলা কথা বলেন একটু ধর্দক মন্তব্য করেন সেটা নোংরা না হয়েও ওঠে বরং আবেগ রোমান্স এবং বোঝাপড়া পূর্ণ হয় তাহলে নারী আপনার প্রতি দুর্বল হবে আপনি যখন বলেন তোমাকে দেখলে এমন কিছু করতে ইচ্ছে করে যা তোমার চোখে ভালোবাসা ছড়িয়ে দেয় এটা স্পষ্ট জন ইঙ্গিত নয় তবে আবেগ ভরা কামনার প্রকাশ নারীরা ইমাজিনেশন প্রবণ আপনি যদি তার কল্পনায় বোরাক্ষণ তাহলে আপনি শুধু দৃষ্টিতে নয় তার মনের গভীরেও স্থায়ী হয়ে যাবেন উপায় চার অভিমান বুঝে তাকে জয় করুন নারীদের দুর্বল করার চূড়ান্ত উপায় হলো তার অভিমান বোঝা সে যতই আপনাকে দোষ দেখ খিটিমিটি করুক এসবের ভেতরে লুকিয়ে থাকে তুমি কেন আমাকে গুরুত্ব দাও না প্রশ্ন যখন সে অভিমান করে তখন সারা না দিয়ে চুপ থাকবেন না বরং তার কাছে গিয়ে বলবেন তোমার রাগ আমি ভালোবাসি কারণ সেটা প্রমাণ করে তুমি আমায় ভালোবাসো নারীর অভিমান হল ভালোবাসার আরেক রূপ যে পুরুষ এই অভিমানের মানে বোঝে তাকে সে চোখের জলে ভালোবেসে ফেলে একজন নারীকে দুর্বল করা মানে তার শরীরকে নয় তার হৃদয় তার মনের গভীর গোপন কামনা ও ভালোবাসাকে স্পর্শ করা এই চারটি উপায় যদি আপনি সত্যিকারের অর্থে ভালোবাসা সম্মান আর পড়ে দিয়ে ব্যবহার করেন তাহলে কোনো নারী আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে পারবে না আপনার ইচ্ছা শক্তি আপনার শব্দের উচ্চতা আপনার দৃষ্টির গভীরতা এই তিনটি জিনিস যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তবে যে মেয়েটি আপনার দিকে তাকাতো না সে হয়তো একদিন বলবে তোমার মতো করে কেউ আমাকে কোনো দিন তুমি যদি ভালোবাসে জয়ী হতে চাও আগে নিজেকে ভালোবাসার যোগ্য করে তোলাও এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন তার অনুভূতি চাওয়া পাওয়া ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না এই ধারণা সম্পূর্ণ ভুল বিশেষ করে বয়স্ক নারীরা যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন তখন তারা এক গভীর ভালোবাসা শরীর ও শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানে একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয় এই ভিডিওতে আমার আবেগ মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাব। কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন তবে মনে রাখবেন এটি কেবল দেহরি বিষয় নয় এটি একটি গভীর মানসিক আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ প্রথম অধ্যায় নিঃসঙ্গতার কুয়াশা একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায় পরিবার আলাদা হয়ে যায় একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয় তিনি একজন মা একজন দায়িত্বশীল গৃহিণী কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময় এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয় শারীরিকভাবেও তাকে স্পর্শ করে সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর এই না পাওয়া না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জেলে দেয় তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয় কিন্তু সেটা শুধু শারীরিক নয় ভালোবাসার আশ্রয় খোঁজে দ্বিতীয় অধ্যায় মনোপোজ পরবর্তী মানসিকতা মনোপোজ নারীর জীবনে এক বড় পরিবর্তন অনেকেই ভাবেন এই সময় শরীরে আরও কোনো অনুভব নেই কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এই পর্যায়ে নারীর অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে কারণ অনেক দায়িত্ব শেষ সামাজিক চোখের বিচার একটু কম তখন সে নিজের জন্য ভাবতে শেখে এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয় তৃতীয় অধ্যায় অপেক্ষার বেশ অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকে দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না রাতে বিছানায় হয়ে যায় এই শব্দ আর ঠান্ডা অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ একটি নির্ভরযোগ্য বাহতি আশ্রয় এই অবহেলার অপেক্ষায় এক সময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয় কিন্তু ভেতরে ভিতরে সে ছটপট করে ভালোবাসা পেতে মন খুলে কার সঙ্গে মিশে যেতে মিলনের সে হারানো সারটা ফিরে পেতে চতুর্থ অধ্যায় স্মৃতির আহাকার অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম মিলন ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে তখন তার মন আরো কষ্টে ভরে যায় এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে যখন মনে পড়ে সেই রাত সেই চোখে চোখ রাখা সেই ভালোবাসা আলিঙ্গন তখন এক অনুচারিত কামনা তার শরীরও মনকে আলোড়িত করে এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয় মনেও ছুঁয়ে যেতে পারেন পঞ্চম অধ্যায় প্রেমের দ্বিতীয় অধ্যায় বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায় এই ধারণা ভুল অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে কে শুধু সময় কাটাতে আসে যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে তার কথা শোনে তাকে আলতো করে ভালোবাসে তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন এই মুহূর্তে সে মিলনের জন্য ছটপট করতে পারে কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয় এটি মন আত্মা ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটপট করে নাম্বার এক রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায় নাম্বার দুই কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে নাম্বার তিন দাম্পত্যে অবহেলাই বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না নাম্বার চার যখন কারো মধুর কথায় মন গলে যায় একটা আত্মস্পর্শ তার হৃদয় জয় করে নাম্বার পাঁচ বন্ধুদের সখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে নাম্বার ছয় নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে কামনা নয় ভালোবাসার আকুলতা বয়স্ক নারীর কামনা মানে পাপ নয় লজ্জার কিছু নয় এটি মানবিক তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায় তেমনি বদলে যায় অনুভূতির ধরন কিন্তু ভালোবাসা স্পর্শ মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে বয়স্ক নারীর মানসিকতা চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে যখন আপনি একজন নারীকে ভালোবাসেন তার বয়স দেখে নয় তার মন দেখে তার হৃদয় দেখে তখনই সে নিজেকে পণ্য মনে করবে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন অন্যদের সাথে সবাইকে দেখার সুযোগ করে দিন আজ আপনি যদি সত্যিকারের একজন পুরুষে থাকেন তাহলে নিজেকে একবার প্রশ্ন করুন আপনি শুধু নিজের তৃপ্তি খুঁজে পেয়েছেন নাকি যাকে ভালোবাসেন তার ভেতরের শান্তিটা খুঁজে এনেছেন সহবাস মিলন এই শব্দগুলো কেবল দেহের ছোঁয়ার গল্প নয় বরং একজন নারীর অন্তরের গভীর স্পর্শের যাত্রা এই ভিডিওটা আপনি যদি একজন পুরুষ হয়ে থাকেন তবে আপনি শিখবেন নারীর সত্যিকারের তৃপ্তির মানে আর যদি একজন নারী হয়ে থাকেন তবে বুঝবেন আপনার অনুভূতি কতটা মূল্যবান প্রথম উপায় মন স্পর্শ না করলে দাহি স্পর্শ ব্যথা মেয়েরা সহবাসে তৃপ্তি পায় তখনই যখন তারা অনুভব করে যে সঙ্গীটি শুধুমাত্র তার শরীর নয় বরং তার আত্মাকে ছুঁয়েছে একজন নারীর জন্য ইমোশনাল কানেকশন হলো সে মূল চাবিকাঠি যা তাকে মিলনের সত্যিকারী অর্থে রিল্যাক্স ও রেসপেন্সিভ করে তোলে অনেক পুরুষ ভুলে যায় নারীর মন না জিতলে তার শরীর কখনো পূর্ণভাবে সাড়া দেয় না আপনার কথায় স্পর্শে চোখের দৃষ্টিতে যদি ভালোবাসার সম্মান না থাকে তবে আপনি কেবল একটি অনুশীলন করেছেন প্রেম নয় সম্পর্ক তখনই গড়ে ওঠে যখন দুজন মানুষ একে অপরের আত্মাকে ছুঁতে শিখে শুধুমাত্র শরীর নয় দ্বিতীয় উপায় প্রথমে তাকে ভালোবাসুন পরে মিলন করুন নারীদের শরীর এক বিশেষ ছন্দে চলে তারা একসাথে শারীরিক এবং মানসিক আনন্দ খোঁজে যখন একজন পুরুষ সহবাসের আগে নারীর প্রতি তার যত্ন ভালোবাসা এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে তখন সে নারী মিলনের সময় নিজেকে পুরোপুরি ছবি দিতে পারে এটি শুধু পর নয় এটি একটি ধৈর্যশীল আবেগের প্রস্তুতি ফুলের মতো খুলে যাওয়া একজন নারীর শরীরে রহস্য তার মনের প্রশান্তি ফল আপনি যদি তাকে আগে বিশ্বাস নিরাপত্তা ভালোবাসা দেন তাহলে মিলন হবে শান্তি নদীর মতো না গর্জন না বিক্ষোভ শুধু প্রবাহ একজন স্বামী প্রতিদিন স্ত্রীকে ছোট ছোট ভাবে ছুঁয়ে বলে তোমাকে ছাড়া আমি পূর্ণ নই এই কথাগুলো এক নারীর হৃদয় যৌনতার থেকে অনেক বড় এক রোমাঞ্চ সৃষ্টি করে তৃতীয় উপায় সহবাসে নেতৃত্ব নয় আংশীয় দায়িত্ব দিন অনেক পুরুষ ভাবেন সহবাস মানে নিজের দেহগত চাহিদা মেটানো কিন্তু নারীর মন বলে আমিও এখনো কিছু চাই শুধু দিচ্ছি না পেতে চাই একজন নারীর শরীরে প্রতিটি অংশ প্রতিটি অনুভূতি ধৈর্য চায় বোঝাপড়া চায় সহবাস এমন একটি যাত্রা যেখানে পুরুষ যদি নারীর প্রতিক্রিয়া বোঝে তার সঙ্গে তাল মিলিয়ে চলে তবে নারীর তৃপ্তি চরমে পৌঁছায় তাকে জিজ্ঞাসা করুন বোঝুন কিসে সে আরাম ভোধ করে আর আপনি সেই জায়গায় সঙ্গী হন নিদর্শক নয় একজন নেতা তখনই সেরা হয় যখন সে নেতৃত্ব না দিয়ে অংশীদার হতে শেখে সম্পর্কেও তাই নারীর দৃষ্টিকোণ থেকে কিছু কথা সহবাস তখনই আনন্দের হয় যখন আমি অনুভব করে সে আমাকে ভালোবাসে কেবল উপভোগ করতে চায় না আমার শরীরের প্রতিটি অংশে যদি সে সম্মান আর মমতা দেয় তবে আমি নিজেকে হারিয়ে দিতে পারি নির্দ্বিধায় শুধু যন্ত্রের মতো চলা নয় প্রতিটি মুহূর্তে একে অপরের চোখে চোখ রাখা এটাই তৃপ্তি নারীর শরীর একটি ফুল যা জোর করে নয় ভালোবেসে ফুটানো যায় আপনি যদি সত্যিকারের পুরুষ হতে চান তবে তার আত্মার সুতি শিখুন তাহলে সে আপনার হবে দেহে মনে চিরকালের মতো সহবাস একখানা দায়িত্ব প্রেম সম্মান নারী যখন তৃপ্তি হয় তখন সে শুধু সুখ দেয় না সে জীবনের শক্তি হয়ে ওঠে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন শেয়ার করুন মন্তব্যে লেখুন আপনি কি মনে করেন নারীর আসল তৃপ্তি কীভাবে পাওয়া যায় সবাইকে ধন্যবাদ সাবস্ক্রাইব করতে ভুলবেন না নতুন কিছু জানতে চাইলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন আজকের ভিডিও থেকে জানতে পারবেন সবাস পাগল নারী চেনার পাঁচটি উপায় হাতে সময় থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন জীবনে এমন কিছু মানুষ আসে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে কখনো কখনো একজন নারী তার চাহিদা তার আকাঙ্ক্ষা তার আচরণ আমাদের অবাক করে দেয় কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয় যদি তার মন ও শরীর শুধু সে চরম চাহিদা আবদ্ধ থাকে তখন কিভাবে তাকে চেনা যায় বন্ধুরা আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অধম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখাকে অতিক্রম করে আমরা জানবো পাঁচটি গোপন লক্ষণ যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন নারীটি কি সত্যি সহবাস পাগল কিনা এটি শুধুই নারীর বিদ্বেষমূল্য কিছু নয় বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখা সতর্ক থাকার এক দারুণ শিক্ষা এটি পুরুষদের জন্য নয় নারীদের জন্য সমান গুরুত্বপূর্ণ নিজেকে জানার নিয়ন্ত্রণ করার এবং সঠিক পথে থাকার এক গুরুত্বপূর্ণ বার্তা প্রথম লক্ষণ অতিরিক্ত শরীর এঙ্গে এই দৃষ্টি আকর্ষণ করার প্রবণতা সহাসপল নারীদের নিজের অজান্তি বা সচেতনভাবে দেহকে ব্যবসা করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায় সে সবসময় এমন পোশাক পরে যাতে শরীরের সংবেদনশীল অংশগুলো সহজেই নজরে আসে হঠাৎ হঠাৎ শরীর স্পর্শ করা চুলে বারবার হাত চালানো ঠোঁট কামড়ানো এসব আচরণ যেন তার ভাষা হয়ে দাঁড়ায় সে জানে একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি একজন পুরুষের আসল সৌন্দর্য তার আচরণে তার দৃষ্টিভঙ্গিতে দ্বিতীয় লক্ষণ সম্পর্কের প্রতি গভীরতা নেই শুধু আকর্ষণ ও রোমাঞ্চে খোঁজ এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না তারা প্রতিনিয়ত নতুন রোমান্স খুঁজে থাকে তার কাছে ভালোবাসা মানে সহবাস মন অনুভূতি বিশ্বাস এ শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না সে আপনাকে চায় যতক্ষণ আপনি তার কামনার পাত্র শিক্ষা কি যে সম্পর্ক শুধু দেহের আবদ্ধ তা ক্ষণস্থায়ী ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে তৃতীয় লক্ষণ অতীত সম্পর্কে স্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কে ইতিহাস গোপন রাখতে চায় আপনি যদি জিজ্ঞেস করেন সে হয়তো উত্তর এড়িয়ে যাবে মাঝে মাঝে তার কথা ও বাস্তবতা গরমিল থাকে তার জীবন প্রেম বারবার আসে এবং যায় কারণ তারা টার্গেট থাকে শরীর আত্মা নয় চতুর্থ লক্ষণ সবসময় যৌন বিষয় নিয়ে কথা বলা বা ইঙ্গিত করা এটা সবচেয়ে বড় লক্ষণ এ ধরনের নারীরা প্রায় যৌন বিষয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে মজা করে হলেও যৌনতাকে খেলনার মধ্যে উপস্থাপন করে অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে এদের কাছে সবকিছু কিছু শেষ পরিণীতে শারীরিক সম্পর্ক তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকে নিজের অস্তিত্ব ভেবে নেয় কি জীবনের গভীরতা বোঝে না যারা তারা শরীরকে সব ভাবে তাদের থেকে দূরে থাকুন নিজেকে রক্ষা করুন পঞ্চম লক্ষণ ও একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা সবাস পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে তারা একটি সম্পর্ককেই এগিয়ে হয়ে যায় বারবার নতুন মুখ নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে তুমি আমাকে বোঝোনে এটা আসলে আত্মিক দেউলীয় স্থাপনা তাদের ভালোবাসা ধারণা বোধা হয়ে গেছে শিক্ষা কি ভালোবাসা মানে এক মানুষকে বোঝা ধরা নয় যে একাধিক সম্পর্কে ডুবে থাকে সে আসলে নিজেকে হারিয়ে ফেলেছে শেষ কথা বন্ধুরা আজকের আলোচনা কারোর প্রতি বিদ্বেষ নয় বরং এটি সতর্কতা এই পৃথিবীতে সব নারী একরকম নন কেউ ভালোবাসার প্রতীক কেউ লালসার শিকার কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে তার আদর্শে যারা সহবাসকে জীবনের মূল্য ভাবেন তারা অন্ধকারে হারিয়ে যান আপনার কাজকে এমন নারীদের চিহ্ন করুন নিজেকে এ ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নেন যিনি ভালোবাসেন বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান